নমস্কার বন্ধুরা, Anasuyar rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত। এখানে আমি 3 চামচ মতো পোস্ত নিয়েছি। আপনারা যদি বেশি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এবার এই পোস্তর সাথে আমি 2 থেকে 3টে মতো কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দেব। এবার এটা গ্রাইন্ড করে নেব। অন্যদিকে একটা বোলে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আমি গ্যাসে প্যান বসিয়েছি, দিলাম একটু সর্ষের তেল, মোটামুটি 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি ফোড়ন হিসেবে দেব কালো জিরে। কালো জিরেটাকে একটুখানি আমি নাড়িয়ে নেব। এরপর আমি কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দেব। আপনারা চাইলে এখানে আলু কমও দিতে পারেন, আমি এখানে দুটো মতো দিয়েছি, যেহেতু আমার ঝিঙের পরিমাণটা একটু বেশি। ভালো মতো আলুগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো একটু নুন দেব আর একটু দেব হলুদ গুঁড়ো। ভালো মতো আলুগুলোকে নাড়িয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খোলার পর দেখব আলুগুলো আমার মোটামুটি একটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ভালো মতো নাড়িয়ে নিতে হবে। ঝিঙে খুব চট করে কিন্তু মজে যায়। এরপরে পেস্ট করে রাখা পোস্ত বাটা যেটা, সেটা আমি অ্যাড করে দেব। ভালো মতো সব একসাথে নাড়িয়ে নিচ্ছি। ঝিঙে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে আসে। এরপরে মিক্সির গায়ে লেগে রাখা ওই পোস্তগুলো আমি জল অ্যাড করে দিয়ে দেব। এবার এখানে অ্যাড করছি 2 চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি অ্যাড করেছি। আর দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চিড়ে মাঝখান থেকে দুভাগ করে দিলাম, আপনারা আপনাদের মতো গোটাও দিতে পারেন।
ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর আমি এটা আবার ঢেকে দেব। মোটামুটি সেরকমই ঠিক 10 থেকে 15 মিনিট মতো ঢেকে রাখবো। ঢাকনা খোলার পর দেখব আমার কিন্তু মোটামুটি এটা রেডি হয়ে গেছে। ভালো মতো এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি। এবার আরেকটু নুন লাগবে, তাই আমি নুন অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু নুনটা অ্যাড করবেন। হ্যাঁ, এরপরে ভালো মতো একসাথে সব নাড়িয়ে নিচ্ছি। সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য কাঁটা চামচ দিয়ে আমি আলুগুলো একটু দেখে নিলাম। এরপর আমি নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে আলু পোস্ত। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে করে এটা দেখবেন। ভালো থাকবেন।